আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। সবই সময় খায় না তাও, সবই সময়।
এই দাঁড়াও শোনা, দাঁড়াও, হন হন কইরা কই ঢুক্কা পড়তাছো?
আসসালামু আলাইকুম চাচা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। তা এক মাস পর তুমি কই থেকে আইলা?
চাচা, আমি গ্রামের বাড়িতে ছিলাম। গত মাসে আমার দাদা ইন্তেকাল করেছেন।
হ্যাঁ, থামো থামো, হইছে, আর মিছা কথা কইয়া গুণা কামান্য লাগবো না। গত বছর তো তোমার নানি যান তিনবার ইন্তেকাল করছিল।
চাচা, আমারে ভিতরে যাইতে দেন প্লিজ।
তোমারে কি আমি ভেতরে যাইতে নিষেধ করছি নাকি? ভেতরে তো যাইবা, শুধু আইডি কার্ডটা বার কইরা গলায় ঝুলাও।
আমি তো এবছর আইডি কার্ড পাই নাই চাচা।
হা, পাইবা কেমনে? এই বছর তো তুমি কেলাসেই আহ নাই। মন দিয়া শোনো, প্রিন্সিপাল স্যারের কড়া আদেশ, আইডি কার্ড ছাড়া যেন কাউরে ঢুকতে না দেই। তুমি জানো না এই কলেজে সব পাপা কি পারি আর ড্যাডিজ গার্লরা পড়াশোনা করে, তাগর একটা সিকিউরিটি আছে না?
চাচা, আমি অ্যান্টি সম্রাট হুমায়ুন, আমাকে পুরো অ্যান্টিবাসী চেনে।
তুমি অ্যান্টি সম্রাট হও আর ফ্যান্টি সম্রাট, রুলস is rules, সবার জন্য সেম। তবে একটা উপায় আছে, ভেতরে যাইতে পারবা, কিন্তু ফাইন লাগবো।
বলো, কত টাকা চাও তোমার?
<laughs> এই জগতে টাকার কোনো দাম নাই ভাতিজ, এইখানে চলে শুধু কারমা। দুইটা রোজ দিয়া যাও, মানে দুই হাজার কারমা, রাইতে তোমার চাষিরে গিফট করুম।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। সবই সময় খায় না তাও, সবই সময় খায় না তাও, যখন জুয়া খেলতে যায় শুধু তখন একটু খায়। আসলে।